যেমন কিছুদিন আগে আমার জ্বর হয়েছিল, I was very sick, অনেকদিন পরে অসুস্থ হয়েছিলাম।
এভাবে বলে না।
এবং এবং সারা রাত সে না ঘুমায় আমার পাশে বসেছিল। মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগতো যে মেয়েটা ঘুমাচ্ছে না কেন, জ্বরের সময় খুব অ্যালার্জি লাগে। এবং দেখলাম 2-3 রাত সে ঘুমায়নি, সামান্য জ্বরে সে আমার পাশে ছিল।
মৃত্যুর খবরের পর এবার দেখা গেল বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা রিয়াজকে। রিয়াজ কোথায় আছেন, কেমন আছেন, জানা গেল সেই খবর। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ১.৫ বছর ধরে উধাও চিত্রনায়ক রিয়াজ। আর এই ১.৫ বছরে রিয়াজকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক খবরই ছড়িয়ে পড়েছে। সবশেষ অন্তর্জালে রিয়াজের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। দাবি করা হয় ভারতের কলকাতায় হার্ট অ্যাটাক করে মারা গেছেন রিয়াজ। তবে এই খবর প্রকাশের পর রিয়াজ কিন্তু প্রকাশ্যে আসেননি। সে সময় রিয়াজের স্ত্রী টিনা বলেন, রিয়াজ মারা যাননি, ভালো আছেন। কিন্তু রিয়াজ কোথায় আছেন সে ব্যাপারে মুখ খোলেননি রিয়াজের স্ত্রী টিনা। তবে এবার রিয়াজের ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে, যেখানে কিনা দেখা যাচ্ছে রিয়াজ তার মেয়ে, স্ত্রী তথা পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, ভালো সময় পার করছেন এই অভিনেতা। রিয়াজ তার মেয়েকে নিয়ে হাঁটছেন এমন একটি ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। হঠাৎ ক্যামেরা দেখে আতঙ্কিত হয়ে যান রিয়াজ। আবার স্ত্রী টিনার সাথে রিয়াজের একটা ছবি ভাইরাল হয়। হাতে ২০ কেজি ওজনের কাতলা মাছ রিয়াজের, আর এই মাছটা রিয়াজ নিজেই ধরেছেন। লেক থেকে মাছ ধরা রিয়াজের শখ, তিনি প্রায়ই লেক থেকে মাছ ধরতেন। রিয়াজের এক ঘনিষ্ঠজন জানান, রিয়াজ ১.৫ বছর ধরে ভবঘুরের মতো জীবন কাটাচ্ছেন। সে বাংলাদেশেই আছেন। এমনকি রিয়াজ তার ঢাকার বাসাতেও আসেন ছদ্মবেশে। মফস্বলে কোনো এক আত্মীয়র বাড়িতে গা ঢাকা দিয়ে আছেন রিয়াজ, তবে এক জায়গায় বেশি দিন থাকছেন না। রিয়াজের অনুপস্থিতিতে তার পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে বেশ কষ্টে আছেন। স্বৈরাচারের দোসর হিসেবে চিহ্নিত নায়ক রিয়াজ। আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী না হলেও রিয়াজ বরাবর নৌকার পক্ষে অবস্থান নিতেন। উদ্ভট বক্তব্য দিয়েছিলেন, যা তার জনপ্রিয়তাকে শূন্যের কোঠায় নামিয়েছে। ভিউয়ার্স, অভিনেতা রিয়াজকে নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।